আমি নিয়ে এসেছি পাঁচজন পুরুষ আর পাঁচজন মহিলাকে প্রকৃতির মাঝখানেতে, আর যে দল সব থেকে বেশি সময় ধরে থাকতে পারবে সে জিতে নেবে পাঁচ লাখ ডলার।
আমি তোমাদের তিন দিন সময় দেবো।
এই ডলারগুলো সব আমাদের।
তোমাদের জায়গা হলো ওই দিকে আর তোমাদের জায়গা হলো এই দিকে, আর তোমরা কোনো মতে নিজেদের সাইড চেঞ্জ করতে পারবে না, করলে ডিসকোয়ালিফাই হয়ে যাবে। যাও, তোমরা প্রথম রাত্রের জন্য তৈরি হয়ে নাও।
আমরা তৈরি।
ভাগ্য তোমাদের সবাইকে সঙ্গ দিক।
ছেলেরা নাকি মেয়েরা, দেখা যাক কে জেতে।
এখানে জলটা দেখে ভালো মনে হচ্ছে না, তাই আশা করছি আমাদের পেছনের দিকে যেতে হবে আর ভালো জল খুঁজতে হবে।
এটা বেশ ভালো।
হ্যাঁ, এটা আমাদের স্পট হতে পারে, বুঝলে?
সবকিছু এখন ঠিকঠাক চলছিল, কিন্তু আমার অন্যান্য সব ভিডিওর তুলনায় এই চ্যালেঞ্জটা আমার শুট করা সব থেকে নিষ্ঠুর হয়ে উঠবে।
আমি যদি এখন বেরিয়ে যাই আমার খুব আফসোস হবে।
এটা খুবই কঠিন হতে চলেছে।
আমার মনে হলো কিছু যেন এখান দিয়ে গেল ভাই।
আমরা এখানে একা নই, এটা মনে রাখবে।
দেখা যাক আমাদের কাছে কি আছে। ফল,
গ্রানোলা,
সসেজ,
সমস্ত মাংস তুমিই পেয়েছো।
আমি প্রত্যেককে একটা করে জলের বোতল আর কিছু প্রয়োজনীয় জিনিসও দিয়েছিলাম।
এ তো অনেক খাবার, দেখতে হবে যে এগুলো আমরা কতদিন চালাতে পারবো।
অ্যাটেনশন, তোমরা কি আমাকে শুনতে পাচ্ছ?
হ্যাঁ, আমরা ভালোই শুনতে পাচ্ছি।
হ্যাঁ, আমরা শুনতে পাচ্ছি।
আমি শুধু তোমাদেরকে জানাতে চাই যে এই চ্যালেঞ্জটা কিভাবে এগোবে। চ্যালেঞ্জটাকে ইন্টারেস্টিং করতে যদি কোনো একজন এই চ্যালেঞ্জটাকে ছেড়ে দেয়, তবুও সে তার ভাগের অর্থ জিততেই পারে। শুধু এটাই দেখার যে কোন দলের খেলোয়াড় শেষ অবধি টিকে থাকতে পারে।
এরা জিতবে আর ছেলেরা হারবে।
বাকি রাতটা ধরে দুটো শিবিরই নিজেদের ক্যাম্প মজবুত করতে থাকলো আসন্ন ঝড়ের কথা মাথায় রেখে, এবং ছেলেরা শুরু করলো গাছের একটা ভেঙে নেওয়া ডাল দিয়ে।
আমরা তাঁবুটাকে প্রায় বানিয়ে ফেলেছি।
মেয়েরা সেটা করছে না।
আসলে তারা করে এবং ছেলেদের থেকে ভালো করছিল।
ওপরের দিকে।
আমি চেষ্টা করছি আগুনটা জ্বালানোর।
আমরা ছেলেদেরকে হারাবো।
এবার চলে যাবে
আগুন।
আমাদের যাত্রা এবার শুরু হলো।
প্রথম রাতটা অনেকটাই টাফ ছিল, আমার ঘুম আসতে অনেকটা টাইম লেগেছে।
Good morning.
আমাদের আরো কিছু জিনিসপত্র লাগবে।
চলো আমরা তৈরি করা শুরু করি।
আমার মনে হয় ছেলেদের থেকে মেয়েরা বেশি ভালো কাজ করছে।
আমরা জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি কারণ আমাদের জলের দরকার।
পরিষ্কার পানীয় জল পেতে ছেলেদের অনেক মাইল পেরোতে হতো পানির অযোগ্য নোংরা জলাভূমির মধ্য দিয়ে।
মেয়েরাও যেন এমন কিছুর মধ্যে দিয়ে যায়।
আমি মিথ্যে বলবো না, এই জলটার মধ্যে কিছুই দেখা যাচ্ছে না।
আমি এই নোংরা জল মোটেই খেতে চাই না।
ভালো দেড় মাইল দু মাইল হাঁটা, এটা সবে দ্বিতীয় দিন।
এবং অনেক ঘন্টা খোঁজার পরে ছেলেরা অবশেষে জলের উৎস খুঁজে পেল।
আমরা পেরেছি, শেষমেশ পেলাম।
তিন নম্বর দিনে ইতিমধ্যেই মেয়েরা তাদের একজন টিমমেটকে এলিমিনেট করবার চেষ্টা করছিল খাবার বাঁচানোর জন্য।
যদি আমরা এই চ্যালেঞ্জটাকে জিততে চাই এই কটা খাবার নিয়ে, তাহলে সেটা কোনোভাবেই সম্ভব নয়। আমি চাই যে যে কোনো দুজন আমার সঙ্গে শেষ অবধি টিকে থাকুক।
আমিও একমত।
এবং
সময় হয়ে গেছে, আমাদের জেতার জন্য কাউকে একজনকে এলিমিনেট হতে হবে, কাউকে বেরিয়ে যেতে হবে।
এখানে দুজনের বেশি খাবার আমাদের কাছে নেই।
আমাদের টিম আলোচনা করেছে যে আমার এই খেলাটা ছেড়ে দেওয়া উচিত। আমি হ্যানা বলছি এবং আমি এই গেমটা ছাড়তে চাই।
ছেলেদেরকে কোনো কিছু না জানিয়ে আমরা তোমাকে চুপি চুপি এই বন থেকে সরিয়ে নেব।
তাহলে এটা মনস্টার ট্রাকের সাহায্যেই করা যাক।
আমরা প্রথম এলিমিনেশনের জন্য ওদের ক্যাম্পের দিকে যাচ্ছি।
আমি টিমের স্ট্র্যাটেজির জন্য এই খেলাটা ছেড়ে দিচ্ছি।
তার মানে দাঁড়ায় বাকি চারজনের জন্য বেশি খাবার। চলো এখান থেকে বেরিয়ে যাওয়া যাক।
তোমাদেরকে কিন্তু জিততেই হবে, ঠিক আছে?
খুব ভালো খেলেছো তুমি।
যদি এখানে মেয়েরা জিতে যায় তাহলে তুমি এখানে সবথেকে বেশি স্মার্ট হবে। তুমি প্রথম বেরোলে কিন্তু এক লাখ পেতেই পারো।
অনেকেই আমাকে বলেছে যাতে এই খেলাটা আমি ছেড়ে দিই।
হ্যানা নিজেকে ভাগ্যবতী মনে করতেই পারে, কারণ পরের দুই দিন ধরে প্রচন্ড ঝড় বৃষ্টিতে দুটো টিমই তাদের ক্যাম্পের ভেতরে থাকতে বাধ্য হয়েছিল এবং খাবার খাওয়া ছাড়া আর কোনো কাজ করতে পারেনি।
আমরা বেশি দিন আর এইটুকু খাবার নিয়ে চলতে পারবো না।
তাই দশ নম্বর দিনে আমি একটা টুইস্ট দেবো ভাবলাম। তোরা এসো, এদের হাঁটাগুলো কিন্তু বেশ ভালো। কনগ্রাচুলেশন দশটা দিন সার্ভাইভ করার জন্য।
কি খবর?
হ্যাঁ, আমি ভালোই আছি।
এবং মনে রেখো, তারা জানেই না যে অপোজিট টিমে এখনো পর্যন্ত কতজন টিকে আছে। তোমার কি মনে হয় এখন কতজন মেয়ে টিকে আছে?
হবে হয়তো তিনজন।
কতজন ছেলে টিকে আছে বলে তোমার মনে হয়?
আমারও মনে হয় তিনজন।
মজার বিষয় হলো দুজনেই সম্পূর্ণরূপে ভুল ছিল এবং কেউই সত্যিটা জানতে পারবে না যতক্ষণ না একটা টিম জিতছে ততক্ষণ পর্যন্ত। চ্যালেঞ্জটা সিম্পল, তোমাদের ওই টার্গেটে ফায়ার করতে হবে এবং তার ঠিক নিচেই একটা পচা খাবারে ভর্তি ব্যাগ ঝোলানো আছে। তোমরা টার্গেটে মারলে ব্যাগটা পড়ে যাবে। যদি মিস করো, ওটাকে অন্যদিকে নিয়ে যাও, তাহলে ও কিন্তু সুযোগ পাবে খেলাটাকে জিতে নেবার।
আমি তীর খুব ভালো চালাতে পারি। আমি আশা করি এরপর প্যাট্রিককে পাঠানো হবে, আমাকে নয়।
ফেডরা এটা অবশ্যই করবে, নিশ্চয়ই করবে।
দেখা যাক কে প্রথমে ফায়ার করে।
না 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 না, চলে না।
আমি
তাহলে ঠিক আছে, ফায়ার করো।
শট নাম্বার ওয়ান, আমি বাজি
এর আগে কখনো তুমি তীর চালিয়েছো?
কখনো চালাইনি।
ও ঠিক আছে।
আমার তো মনে হচ্ছে সুপার বল দেখছি।
প্রথমবার তীর চালাচ্ছ? ও, প্রথমবার তীর চালাচ্ছে।
ভাই, এটা কি হলো?
মিস করে গেল।
টার্গেটটাকে এখন অন্যদিকে নিয়ে যাও।
দেখা যাক মেয়েদের টিম এটা করতে পারে কিনা।
ওয়াও, ও কিন্তু এখন জ্যাকেটটাকে খুলে ফেলছে।
ওর যাওয়ার সময় হয়ে গেছে।
ফেডরা, তোমার টিমের কিন্তু সত্যি এখন খাবারের প্রয়োজন। তুমি কি ওদেরকে সাহায্য করতে সফল হবে?
ভাই, দেখে মনে হলো হাঙ্গার গেমের পার্ট দেখছি।
ঠিক আছে, তুমি এটা নিতেই পারো।
সবাইকে চিয়ার্স।
চলো দেখি কি উঠলো। না না, ও।
আজকের দিনটা কি চ্যান্ডেলার?
শুক্রবার।
এটা ডে টোয়েন্টি, তার মানে হলো এবার সময় সেকেন্ড চ্যালেঞ্জের।
অ্যালার্ট অ্যালার্ট, ক্যাপ্টেন চুজ করো এবং তাকে ব্রিজে পাঠাও।
এটা সহজ।
একটু পরেই দেখা হচ্ছে তাহলে।
আচ্ছা ঠিক আছে।
আমি ওকে দেখাতে চাই ও যাই করুক না কেন ও কখনোই জিতবে না।
যেহেতু তোমরা দুজনেই গতবার আসোনি, আমি এটা পরিষ্কার করে বলে দিতে চাই যে এই মাঝখানটা পেরোবে সে এলিমিনেটেড হয়ে যাবে। তার ফলে তোমাদের টিমের পাঁচ লাখ ডলার জেতার সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে। চ্যান্ডলার, তুমি কি মাঝখানটা মার্ক করতে পারবে?
হ্যাঁ ঠিক আছে, আমি করে দিচ্ছি।
হ্যাঁ সেটাই করো।
হ্যালো, দেখা করে খুব ভালো লাগলো।
হাই, আমারও।
আমাদের পুরো টিম তোমাদেরকে পঞ্চাশ হাজার ডলার অফার করছি যাতে তোমরা এক্ষুনি খেলাটাকে ছেড়ে দাও।
ও,
আমার মনে হয় তুমি ভয় পেয়ে গেছো, আর তাই জন্য তুমি আমাকে এটা অফার করছো।
কেউ কি টেনশন অনুভব করছো নাকি?
আমরা তোমাদেরকে ডে থার্টি থ্রিতে দেখবো যখন সব খেলা শেষ হয়ে যাবে।
তুমি তোমাকে এই সময়টা দিচ্ছ বুঝি?
আমি তোমাকে দিচ্ছি এই সময়টা।
আচ্ছা ঠিক আছে।
তোমরা দুজনে সত্যিই খুব ভালো, আর দুজনে বেশ সুন্দর কূটনৈতিক আলোচনা করছো। হ্যাঁ
চলো এবার শুরু করা যাক। সুতরাং যেহেতু ঝড় এই চ্যালেঞ্জে তোমাদের শেল্টারগুলোকে নষ্ট করে দিয়েছে, তাই তোমরা নিজের এই টেন্টের জন্য লড়াই করবে।
এই টেন্টগুলো হলো খুব শক্ত এবং ওয়াটারপ্রুফও।
বর্ষাকাল আসছে, তাই এটাকে খুব শক্ত করে আটকানো হয়েছে।
তুমি কি এরকমই কিছু চাইছো?
হ্যাঁ, মানে আমি এটা নিয়ে নেব, কারণ ছেলেরা যদি এটা পেয়ে যায় তাহলে ওরা খেলাটা ছেড়ে দেবে।
হতেও তো পারে, তারা থেকে যেতে পারে
হয়তো।
ও, এটা খুবই ভালো।
এটা ডিসিশন নেবার সময়। সুতরাং এটা লাস্ট চ্যালেঞ্জের চেয়ে আলাদা, কারণ তোমাদের দুটো দলই টেন্ট জিততে পারে।
আমি ওই তাঁবুটার মধ্যে থাকবো।
আমি ওই দিকটায় গিয়ে ভালোভাবে বসবো।
নিজেকে এলিমিনেট করতে চাইবে যাতে তোমার টিম ওই টেন্টটাকে জিততে পারে।
আমি এই টেন্টটাকে নেব।
ওয়াও, ঠিক আছে।
এখন মনে হচ্ছে যে আমি পুরোপুরি একা হয়ে গেলাম।
আমার বিশ্বাসই হচ্ছে না এটা তুমি করে ফেললে।
এবার কিন্তু তোমার পালা। কোনটা বেশি গুরুত্বপূর্ণ, তুমি নাকি ওই টেন্টটা? ঠিক আছে, বেরিয়ে আসার জন্য ধন্যবাদ।
আমার টিম।
Thank you.
অনেকদিন পরে তোমরা একে অপরকে দেখছো।
আমি এখানে তোমাকে দেখে সত্যি খুব অবাক হয়ে যাচ্ছি।
Wow!
হ্যাঁ।
তোমরা দুজনে চ্যালেঞ্জটা কি সেটা শুনতে প্রস্তুত?
Yes sir.
ঠিক আছে, তাহলে বলি, আমাদের প্রত্যেক কন্টেস্ট্যান্টের ফ্যামিলিরা এখন এই চ্যালেঞ্জের মধ্যে আছে, কিন্তু তারা আছে ওই অপর প্রান্তে, এবং তোমাদের কাছে একটা চয়েস দেওয়া হলো, তোমরা কি তোমাদের ফ্যামিলিকে দেখতে চাইবে নাকি তোমাদের ক্যাম্পের বাকিরা তাদের ফ্যামিলিকে দেখতে পারবে?
তুমি জানো আমার একটা ছেলে আছে আর আমি সত্যি ওকে দেখতে চাই, তাই আমি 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 নিজেকে চুজ করব।
ফেডরা এখানে একটা অভিনয় করলো, যেহেতু প্যাট্রিক জানতো না যে মেয়েদের ক্যাম্পে আর কতজন আছে। তুমি কি বলতে চাও, তুমি কি তোমার ক্যাম্পটা বেছে নেবে নাকি নিজেকে বেছে নেবে?
আমার আমার বাচ্চাগুলোকে দেখতে ইচ্ছা করছে জিমি, আমি আমাকেই চুজ করছি।
তাহলে ডিসিশন নেওয়া হয়ে গেছে, হেলিকপ্টার নিয়ে এসো এবং তার সাথে ওদেরকেও।
কেমন আছিস তুই?
কেমন আছো তুমি?
ও
বলো mister Beast challenge let's go let's go.
mister Beast challenge, let's go
বদমাইশি করো না।
আমি আমার মাকে মিস করেছি আর আমার ছেলেকেও খুব মিস করেছি।
আমার পরিবার, যার জন্য আমি মেইনলি এখানে এসেছি এবং যাদের জন্য আমি এখানে এখনো অবধি টিকে রয়েছি, তাদের আর দশ দিনের মধ্যে দেখতে পাবো। প্লিজ আমাকে একবার এই টকিটা দাও। আমি ম্যানস ক্যাম্প থেকে প্যাট্রিক বলছি। আমি এই কম্পিটিশন থেকে বেরিয়ে যেতে চাই।
শোনো, আমি আসছি। যেহেতু আমার সাথে লোগান পল আর কেএসআই ছিল, তাই ভাবলাম ওদেরকেও সঙ্গে করে নিয়ে যাই।
বন্ধু, এটা দারুণ দৃশ্য। তুমি যদি জঙ্গলের মধ্যে থাকতে ভালোবাসো তাহলে এর থেকে ভালো পরিবেশ হতেই পারে না।
আচ্ছা, তুমি এসব কি করে চলে? ওয়াও,
কি কি?
না, আমি ভাবলাম এখান থেকে কিছু উড়ে গেল আর কি।
এই যে প্যাট্রিক, তুমি ওয়াকিতে বললে তুমি এখান থেকে বেরোতে চাও?
থেকে বেরিয়ে যেতে চাই যাতে ও খেলতে পারে। যা খাবার আছে ওর একার হয়ে যাবে।
আমি কি দেখতে পারি কতটা খাবার আছে?
ও হ্যাঁ, নিশ্চয়ই।
চলো ওই দিকটা চলো।
আর যেহেতু এখন লিভ করছে, তোমার কি মনে হয় এই খাবারে তোমার কতদিন চলবে?
এটা একমাত্র আমি নিয়ে যাব ওই ডে সিক্সটি চ্যালেঞ্জ সিক্স এর দিন।
তোমার কি মনে হয় কতজন মেয়ে এখান থেকে চলে গেছে?
চ্যালেঞ্জ ফাইভে এটা ওভার হয়ে যাবে আমার পুরো বিশ্বাস।
দেখা যাক ডে ফিফটির চ্যালেঞ্জ টিজের পক্ষে যায় কিনা। কন্টেস্ট্যান্টস চলে এসো, চলে এসো। আমি পঞ্চাশ দিন নিয়ে কিছু করতে পারিনি, কারণ আমি এখন সাত দিন গুহার ভেতরে কাটাচ্ছি, তাই আমি হলোগ্রামিং করছি।
কেফটা কেমন ছিল?
ও মাই গড, এটা পাগলামি! এটা ভয়ানক ছিল, আমি মিথ্যে বলছি না। তোমরা একে অপরকে বেশ কয়েকদিন দেখোনি, কথা বলতে চাও?
ঠিক আছে, ডে ফিফটির চ্যালেঞ্জ কি হবে বলে তোমাদের মনে হয়?
আমার কোনো আইডিয়া নেই, আমি শুধু একটা কন্টেনার দেখতে পাচ্ছি যাতে জিনিস আছে।
ডে ফিফটিতে আমরা সেলিব্রেট করব, তাই তোমরা দুজনেই পাবে ফেস্টিভ্যালস।
ইয়েস,
কিন্তু ওরা যেটা জানতো না, একটা টুইস্ট আসছিল। তোমরা দুজনেই মাল্টিপ্যাক চকলেট পাচ্ছ।
খুব ভালো এটা, thank you.
এগুলো গোটা দেশ জুড়ে ওয়ালমার্ট, অ্যালবার্টসন এবং ক্রোগার্সে পাওয়া যাবে। যাও ফেস্টিভ্যাল কেনো এবং নিজের জন্য ট্রাই করো।
সেটাই।
ক্যাম্পে ফিরে যাও তোমরা, চকলেট এনজয় করো এবং সেভ করো তোমরা।
ডে সিক্সটিতে দেখা হচ্ছে।
ওরা কি দূরে আছে?
হ্যাঁ।
ঠিক আছে চ্যান্ডেলার, ওরা যেটা জানে না যে ওদের একটা চকলেট বারের মধ্যে একটা মেসেজ আছে, যেটাতে লেখা আছে ওদেরকে ফিরে আসতে হবে মাঝখানে তিন দিনের খাবার পাবার জন্য। ভিউয়ার্সদের খাবারগুলোকে দেখাও। দেখা যাক কে প্রথমে মেসেজটাকে পায় এবং খাবারটাকে জিতে নেয়। দুদিন পরে দেখা হচ্ছে চ্যান্ডেলার।
I love you. এই দাঁড়াও, বলে যাও। বললোই না।
চ্যালেঞ্জ ফাইভে আমি ফাইনালি ফেস্টিভ্যালস পেয়ে গেছি। এগুলো হচ্ছে চকলেট। চকলেটগুলো গলে যাবে, তাই এগুলোকে রাখার জন্য আমাকে একটা ভালো জায়গা খুঁজতে হবে।
আমার মনে হয় আমি আর একটা প্যাকেট খুলি, কারণ এটা সত্যিই অনেকগুলো। তবে এটা আমি জিতেছি বলে কথা।
কিছু খাবার খাওয়ার পরে আমি একটু হেঁটে আসি, কারণ আমাকে সুস্থ থাকতে হবে এই কম্পিটিশনটাকে জেতার জন্য। আমার মেন্টাল হেলথ এই মুহূর্তে কেমন আমি ঠিক বলে বোঝাতে পারবো না। Peanut butter Feastables. এক মিনিট দেখি, এটা কিছু লেখা আছে পেছনে। যদি তুমি এটা পড়ো তাহলে তিন দিনের খাবার ব্রিজের ওপরে রাখা আছে, যে ওখানে প্রথম যাবে সে ওটাকে পাবে। তোমাকে গুড লাক। ফেস্টিভ্যালস তোমাকে থাকতেই হবে। আমি যাচ্ছি, তিন দিনের খাবার আছে, যেতেই হবে আমায়। আমাকে খাবারগুলো নিতেই হবে। আমার মনে হয় মেয়েটা এটা আগে পেয়ে গেছে। শিট।
ফেডরা কিন্তু অ্যাকচুয়ালি টিজেকে হারিয়ে দিয়েছিল, কারণ চার দিন আগে ঠিক এটা ঘটেছিল।
তিন দিনের খাবার কি করা যায়? তোমরা এখানে এখনো আছো? আমি ভাবতেই পারিনি। জিততে আমার খুব ভালো লাগবে।
আমার মনে হয় ফেডরা ওগুলো পেয়ে গেছে বলে ও খুব খুশি। আমার এখন খুব খারাপ লাগছে, আমি অকারণে এতটা দৌড়লাম, আমি কিচ্ছু পেলাম।
তোমরা একে অপরকে দেখেছিলে ডে ফর্টিতে আর ডে ফিফটিতে, এবং আবার দেখলে ডে সিক্সটিতে, শুধুমাত্র তোমরা দুজন।
তিন দিনের এক্সট্রা খাবার পেয়ে কেমন লাগলো?
আমি তোমাকে জিজ্ঞেস করতে যাচ্ছিলাম ক্যান্ডি বার্স কেমন আছে, কেমন লাগছে তোমার? আর তো দশ দিন বাকি আছে।
আমার কাছে মাত্র আর দশ দিন বাকি আছে।
ডে সিক্সটির চ্যালেঞ্জ অনেকটাই সহজ। তোমরা দুজনেই যা চাও সেটা লিখে ফেলো। তোমরা একে অপরকে দেখাবে কি লিখেছো, আর যদি তোমরা একে অপরের আইটেমকে অ্যাপ্রুভ করতে পারো তাহলে সেগুলো দুজনেরই হয়ে যাবে। কিন্তু দুজনের একজনও না বললে তোমরা দুজনেই কেউ কিচ্ছু পাবে না। তোমরা অনেক কিছু চাইতে পারো, আর খুব সম্ভাবনা আছে ও না বলবে, অথবা কিছু অল্প চাইতে পারো এবং হয়তো পেয়েও যেতে পারো। তোমার কি চাই সেটা লিখে ফেলেছো?
লিখেছি।
তুমি কি লিখেছো তোমার কি চাই? থ্রি টু ওয়ান, দেখাও। ফেডরা চেয়েছে একটা আর্ট কিট, আর টিজে চেয়েছে সাত দিনের জন্য একটা শেফ, দিনে দুবার খাবার, অনেক মশলাপাতি সমেত সুস্বাদু খাবার। তুমি কি আর্ট কিটটাকে অ্যাপ্রুভ করবে?
হ্যাঁ নিশ্চয়ই।
টিজে তোমার আর্ট কিটটাকে অ্যাপ্রুভ করেছে।
খুব খুবই সুন্দর।
তুমি কি অ্যাপ্রুভ করছো সাত দিনের জন্য ওর প্রাইভেট শেফ, মশলাপাতি সমেত দিনে দুবার খাবার?
আমার কাল খাবার শেষ হয়ে যাবে।
আমার খুব ভালো লাগতো আমি যদি হ্যাঁ বলতাম, কিন্তু আমি না বলছি।
কি?
সরি।
ও, তুমি কিন্তু
ও,
একটু পরেই দেখা হচ্ছে তাহলে।
খুব লোভী। এটা ডে সিক্সটি, তোমরা যত খুশি কথা বলতে পারো।
দশ দিনের জন্য গুড লাক।
ডে সেভেন্টিতে দেখা হচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, বাই।
হ্যাঁ, দেখা হবে।
আমি এই মাত্র একটা রেডিও কল পেলাম যে কোনো একজন চ্যালেঞ্জটাকে লিভ করতে চায়। যে লিভ করবে সে গাড়িটাতে ওয়েট করছে। টিমটাকে নিয়ে এসো। এবার দুটো টিমের প্রত্যেকটা কন্টেস্ট্যান্ট খুঁজে দেখবে যে তাদের টিম জিতে নিয়েছে কিনা পাঁচ লাখ ডলার্স। আর সেটা কি ছেলেরা নাকি মেয়েরা? যারা হেরে গেছে তারা এবার সামনে আসতে চলেছে। ছেলেরা হেরে গেছে আর মেয়েরা জিতে গেছে। যদিও তোমাদেরকে আমরা খালি হাতে বাড়ি যেতে দেবো না, তাই তোমরা পেয়ে যাচ্ছ প্রত্যেকে দশ হাজার ডলার এতদূর কমপ্লিট করেছো বলে। ফেডরা এখনো পর্যন্ত মেয়েদের ক্যাম্পে একলা রয়েছে আর তার কোনো ধারণাই নেই সে জিতে গেছে। ফেডরা, তুমি কি এখানে?
তুমি এসে গেছো?
হ্যাঁ, চলো আমার সঙ্গে তাড়াতাড়ি। আমি এই ব্যাগটা পেলাম, আমি খুব এক্সাইটেড এটা তোমার কিনা।
হ্যাঁ হতে পারে।
ওটা আসলে মিথ্যে কথা ছিল আর তুমি জিতে গেছো।
তুমি পেরেছো,
আমি খুব মিস করেছি তোমাদেরকে, প্রত্যেকদিন ভাবতাম তোমাদের কথা।
তুমি পেরেছো, তুমি পেরেছো, আমি জানতাম তুমি পারবে।
হ্যাঁ।
তোমরা প্রত্যেকে এই মাত্র জিতে নিলে এক লাখ ডলার। ছেলেরা হয়তো পরের বার।
লিঙ্কন।